গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি একদমই ভালো নেই, কেননা তোমরা তো জানোই আমার হঠাৎ করে এত সর্বনাশ হয়ে গেছে। আমি আর তোমাদেরকে বলে কি করে বোঝাবো। কালকে সারা রাত্রই একদমই ঘুম নেই, খাওয়া নেই। তবে মাথার যন্ত্রণা প্রচুর, মাথার যন্ত্রণার জন্য আমি উঠতেও পারছি না। তবে তো এখন আবার ছেলে পরীক্ষা দিতে চলে যাবে, তার জন্য একটু ভাত রান্না করতে হবে। দেখো মুখের কী অবস্থা হয়েছে, চোখগুলো ফুলে। তবে আমি আবারও আজকে নতুন করে চ্যানেল একটা খুলেছি, তোমরা অবশ্যই একটু পাশে থেকো, সাপোর্ট করো। তবে এই চ্যানেলের মাধ্যমে কিছু একটা করতে চাই। আর কী কারণে যে এরকম হয়েছে আমি নিজেও জানি না, কোথায় ভুল হয়েছে, কোথায় কি হয়েছে সেটা আমি এখনও খুঁজে পেলাম না। তবে তোমাদের যদি কারো জানা থাকে বলে কী কারণে এরকম হয়, অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবে। দেখো, এই যে আমি সকালে ডিম অমলেট করে ছেলের জন্য একটু মাখা মাখা রান্না করছি, কেননা মনটা আজকে এতটাই খারাপ। তবে ছেলে এখন খেয়ে যাবে, তার জন্য একটু রান্না করে দিচ্ছি। আর সত্যি কথা বলতে একটা জিনিস যদি এরকম করে নষ্ট হয়ে যায়, আমি তিল তিল করে তাল বানিয়েছিলাম, সেই তালটা আজকে খেতেও পারলাম না, অথচ নষ্ট হয়ে গেল না, কিন্তু কোথায় যে হারিয়ে গেল, এটাই হচ্ছে সবথেকে মনের দুঃখ। কি করে যে আমার চ্যানেলটা হারিয়ে গেল, এটাই আমার অনেক দুঃখ। তবে তোমরা যেভাবে আমাকে একটু ভালোবাসা দিয়েছিলে, এখনও ঠিক একইভাবে একটু ভালোবাসা দাও। তোমাদের কাছে বারবার করে রিকোয়েস্ট করছি, কি বলে আর তোমাদেরকে বোঝাবো। তবে আজকে এখানেই রাখছি, তোমরা সবাই ভালো থাকো আর একটু পাশে থাকো।